ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে কিভাবে কেউ চিন্তা করতে পারে দেশের একজন প্রধান উপদেষ্টা বানানোর? যে মানুষটা ইসরায়েলের মতো দেশকে 100 কোটি টাকা ডোনেট করে, সে কিভাবে দেশ সামলাবে? যখন থেকে বৈষম্য বিরোধী ছাত্রদের সমন্বয়করা প্রস্তাব দিয়েছিল যে তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকেই এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দেখতে চায়, তখন থেকেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে সোশ্যাল মিডিয়া জুড়ে এরকম কিছু বিতর্ক পোস্ট ঘুরে বেড়াচ্ছে, যেটা অ্যাকচুয়ালি মিথ্যা। এমনকি রোমোর স্ক্যানার দিয়ে যখন চেক করা হয়, তখন দেখা যায় এটি সম্পূর্ণ মিথ্যা নিউজ, এটা সম্পূর্ণ এডিট করে তৈরি করা হয়েছে। যাই হোক, এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যাপারে আমরা সবাই যে তথ্য জানি, তিনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন এবং তিনি গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা। কিন্তু এর থেকে অবাক করা তথ্য হচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশ্বব্যাপী এমন কিছু অর্জন রয়েছে যা বিশ্বে আর কারো নেই। এমনকি আপনি তার অর্জনগুলো সম্পর্কে জানলে নিজেই বলতে বাধ্য হবেন, তার মতো একজন গুণীজ্ঞানী মানুষ বাংলাদেশে 100 বছরে আসবে কিনা সন্দেহ আছে। আমরা হয়তো অনেকেই জানি না, পৃথিবীতে মাত্র 7 জন ব্যক্তি আছে যারা একসঙ্গে Nobel, Presidential Medal of Freedom এবং কংগ্রেশনাল গোল্ড মেডেল এই তিনটি পুরস্কারই জিতেছে। আর এরা হলেন Nelson Mandela, Martin Luther King এবং মাদার তেরেসা সহ আরও 4 জন। এর মধ্যে সপ্তম ব্যক্তিটি হচ্ছে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস। 2012 সালে ফরচুন ম্যাগাজিনে সারা বিশ্বের টপ 12 জন উদ্যোক্তাদের একটি লিস্ট করা হয়, যেখানে বিল গেটস আছেন, অ্যাপেল প্রতিষ্ঠাতা স্টিভ জবস আছেন এবং আরও আছেন বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস। জানলে অবাক হবেন, জাপানের হাই স্কুলের ইংরেজি বইতে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে একটি চ্যাপ্টার রয়েছে। সেখানে সব স্কুলের ছাত্রছাত্রীরা তাকে চেনেন, মানে তার কোন লেভেলের জনপ্রিয়তা তা আপনারা বুঝতেই পারছেন। যাই হোক, ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্বের মধ্যে ক্ষুদ্র ঋণের জনক এবং তার এই সিস্টেমটি বিশ্বের 60টি দেশে অ্যাডাপ্ট করে নিয়েছে। আপনি জানলে অবাক হবেন, আমেরিকার মতো উন্নত দেশ তার এই ক্ষুদ্র ঋণ সিস্টেম তাদের ইকোনমিক গ্রোথের জন্য চালু করেছে। তার এই ক্ষুদ্র ঋণের টার্গেট ছিল দরিদ্র মানুষেরা যাতে ক্ষুদ্র ব্যবসার জন্য দীর্ঘমেয়াদী কিস্তিতে স্বল্প সুদে ঋণ নেওয়ার অধিকার পায় এবং সমাজে যে ধনী এবং গরিবদের ব্যাপক বৈষম্য সেটা দূর হয়। এমনকি তার একটি বিশেষ কৃতিত্ব রয়েছে, যখন মোবাইল ফোন বিশ্বের যে কোনো দেশে বিলাসপণ্য হিসেবে বিবেচিত হতো, তখন বাংলাদেশি নারীদের দারিদ্র্য দূর করতে তাদের উদ্যোক্তা এবং দক্ষতা ব্যবহার করে টেলিযোগাযোগ সেবা দান শুরু হয়েছিল এবং স্বল্প ঋণ দিয়ে কিছু গ্রামের নারীদের হাতে মোবাইল ফোন তুলে দেওয়া হয়েছিল। মজার ব্যাপার হচ্ছে, যার কারণে এই বাংলাদেশি নারীরা বিশ্বব্যাপী টেলিফোন লেডি নামে পরিচিত হয়ে যায়। অবাক করা বিষয় হচ্ছে, গ্রামীণ এই নারীরা তাদের হাতে থাকা টেকনোলজি ব্যবহার করে আগের থেকে দ্বিগুণ টাকা ইনকাম করা শুরু করে। অধ্যাপক ইউনূস বিশ্বের 24টি দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে 60টি সম্মানসূচক ডিগ্রি পেয়েছেন। তাছাড়া তিনি 10টি দেশের রাষ্ট্রীয় সম্মাননা সহ 33টি দেশ থেকে 136টি সম্মাননা পেয়েছেন। বিশ্বের 39টি দেশের 160টি বিশ্ববিদ্যালয়ে সামাজিক ব্যবসা কেন্দ্রিক বিভাগে তার নাম রয়েছে। বিশ্বমঞ্চে তিনি যত ধরনের স্বীকৃতি পেয়েছেন, যেমন সরকারি, বেসরকারি, সামাজিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক অঙ্গনের সব প্রাপ্তি একত্রিত করলে এমন ধারণা করা ভুল হবে না যে তিনি বিশ্বের সম্মানী ব্যক্তিদের মধ্যে একজন।
এবং আমাদের সকলের গর্বিত হওয়া উচিত যে তিনি বাংলাদেশি এবং তার মতো একজন আইডি এডুকেটেড পারসন আমাদের দেশের ক্রান্তিকালীন সময়ে হাল ধরার জন্য সম্মতি জানিয়েছে, যেটা আমাদের জন্য খুবই আনন্দের ব্যাপার। আমি মনে করি তাকে প্রধান উপদেষ্টা হিসেবে সকলেরই সহমত জানানো উচিত। মজার ব্যাপার হচ্ছে আমরা তাকে সহমত না জানিয়ে করছি তার নামে বিতর্ক। অবশ্য এর একটি কারণ রয়েছে, কারণ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়েও সমালোচনা করতে ছাড়েনি। তাকে গরিবের রক্তশোষা, ঘুষখোর নামে আখ্যায়িত দেওয়া হয় এবং তাকে কারাগারে পাঠিয়ে তার ইমেজ নষ্ট করতে চেয়েছিল। যাই হোক, একটি কথা মাথায় রাখা উচিত, দেশের এই ক্রান্তিকালীন সময় কোনো মূর্খ প্রতিনিধি নয়, বরং যোগ্য আদর্শ কাউকে আমাদের দরকার।